Good morning and welcome back our channel. সকালে যেন গলা থেকে আওয়াজই বেরোচ্ছে না মনে হচ্ছে। যাই হোক, চলো শীতের একটা সকাল, আজকের দিনটাকে সকাল থেকেই শুরু করছি। এই যে ছাদ পুরো ফাঁকা, চলে এসেছি ছাদে জামা কাপড় নিয়ে। সকালের কাজকর্ম তো এখন কমপ্লিট, বা তাড়াতাড়ি করে নিচেও যেতে হবে কারণ অনেকটা দেরি হয়ে যায়। শীতকালটা খুব পছন্দের একটা সময় বা কি বলবো ঋতু, কিন্তু একটাই সমস্যা সকালে ঘুম থেকে ওঠাটা। বাট উঠে গেলে কিন্তু তুমি প্রচুর কাজ করতে পারবে, যেটা আমাদের গরমকালে হয় না। এখন কিন্তু ঘড়িতে প্রায় নটা, বাট চারপাশ দেখো কত নিস্তব্ধ। কিন্তু এইটাই যদি গরমকাল হতো এবং এই নটার সময় মনে হবে যেন হাফ বেলা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তো এই তো পার্থক্য আমাদের, তাই না? আজকে এখন এই সময় অনেকে ঘুম থেকে ওঠেনি, আর যারা উঠেছে ও ঘরে টুকটাক কাজ করছে, এই হলো ব্যাপার। তো যাই হোক, চলো দিনটাকে শুরু করলাম, আমাদের ব্লগটাকেও শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। চলো তাদেরকে জামা কাপড়গুলো মেলে নিই। জামা কাপড় দেখো পুরো মেলা কমপ্লিট হয়ে গেছে। এই যে মামুনি দিচ্ছে গাছে জল, এখন গাছগুলো খাবারের সময়। নিচে এসে দেখো যে হচ্ছে ব্রেকফাস্টে রেডি। শীতকালে বেগুন পোড়া ছাড়া শীতকালই জাস্ট ইনকমপ্লিট, তাই জন্য এই যে বেগুন সুন্দরীদের দেখো সুন্দরভাবে তেল মাখিয়ে দেওয়া হয়েছে, তারপর পোড়ানো হবে। আজকে আর গ্যাসে পোড়ানো হবে না, কিসে হচ্ছে চলো দেখবে। আর এখানে হচ্ছে Risan এর ব্রেকফাস্ট রেডি, ওটস। দেখো বললাম না আজকে বেগুন পোড়াটা কিন্তু গ্যাসে নয়, তো আজকে বেগুন পোড়ানোটা হচ্ছে কাঠে। যদিও আইডিয়াটা হলো মামুনির, আর মানে পোড়াচ্ছেও মামুনি। তো দেখো সবাই আছি বা অনেক কিছু থাকে তো সেই দিয়ে, আর এইভাবে বেগুন পোড়ানো কিন্তু আসল পোড়ানো, আর এর টেস্টটাই তো বিশাল হয়। আর দেখো বেগুন পোড়ানো মাখার জন্য যেগুলো লাগবে সেগুলো আমি গুছিয়ে নিয়েছি। টমেটো, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর হলো কাঁচা লঙ্কা। আর এখানে কিন্তু বেগুন আমার প্রায় দেখো পুড়েই গেছে। আর সবসময় একটা টিপস বা যাই বলো না কেন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা হলো বেগুনটা হালকা গরম থাকতে থাকতে সবসময় মানে যে চোকলাটা সেটা ছাড়িয়ে নেবে, না হলে কিন্তু ছাড়াতে গিয়ে পুরো জিনিসটাই উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই যে ভালো করে চটকে চটকে ভাই হাত দিয়ে না মাখলে কি করে আর বেগুন পোড়া মাখা খেলাম। হ্যাঁ, অনেকে হয়তো স্টাইলের জন্য চামচ দিয়ে মাখবে, বাট যাই বলো আমরা কিন্তু এটা খুব এনজয় করি। আর এই যে লঙ্কাগুলো চিড়ে দিয়েছি, ওটাকেই এখন একটু ভালো করে ডলে নিচ্ছি।
হ্যাঁ, চামচ খাবি? চামচের মধ্যে কি ছিল?
আরে না, ইয়ার কি
হ্যাঁ, চামচের মধ্যে কি ছিল? উঠে গেছে। এরকম কি করবে, কি করবি রে? দে কি চামচ দিয়ে কি খেলবি বাবা? বললে বাবালে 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 বাবালে, দাদা দাদা আর তোকে দেবো, দাদা দাদা তোকে ফোন দেবো। ও তুমি ক্যামেরা করবে? ঠিক আছে, নাও নাও নাও।
কি বলছিস? কি বক্তব্য তোর? কি বক্তব্য বল? হ্যাঁ ও কি? হ্যাঁ ওই দেখো। আচ্ছা, এখানে একজন বেগুন পোড়া দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছেন, আর এখানে একজন রুটি দিয়ে। কেমন লাগছে?
অর্ধেক খাওয়া হয়ে গেছে।
কাঠের পো কাঠে বেগুন পোড়া ভাল লাগছে?
হুম, অর্ধেক খাওয়া হয়ে গেছে। হুম, ভালো মানে।
আর আলাদা টেস্ট, তাই না?
হুম, হেভি হেভি।
ঠিক আছে খাও।
হুম,
হ্যাঁ আমি ভুলে গেছি তাই তোলা হয়নি। আচ্ছা আপনি খাবেন দাদা আপনার খাবারটা? হ্যাঁ, তোর বন্ধু কোথায় রে? ও তোর বন্ধু রণ, এই যে সোনা বাবার বন্ধু। ওরে বাবা, এটা তোর বেস্ট ফ্রেন্ড। কি মার খারে রে দিল রে, তো বেস্ট ফ্রেন্ডকে মারতে গিয়ে তো আমাকেই দিলি মাথা ঠুকে। এই যে আমাদের বাড়িতে দেখো কি এগুলো, কাঁকড়া। কাঁকড়া দেখে Risan এর দেখো, ছেলের আমার দেখো না আছে ভয়। শোনো, তোমার ভয় করছে না মামা? এই দেখো,
আমি অত বুঝি না। সোনার সোনার জলে একটা দিয়ে দেবে নাকি?
আমি বুঝি নাই।
না না এসব দেয় নাকি কেউ? বাপরে বাপ, বল শোনা।
ঠিক আছে,
না না বাবা বাবা শোনা ভয়।
জুজু কতক্ষণ দেখা না জুজু।
সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে এই দেখো ঘর দুয়ার সব পরিষ্কার করে তার ফাঁকেই আবার স্নান করা হয়ে গেছে, কারণ বেলা করলে প্রচুর ঠান্ডা লাগে। আর আজকের আমাদের লাঞ্চে আছে হলো কাঁকড়া, যেটা আমার বর অনেকদিন পর খুঁজে পেলো। তো সেটাই আজকে আগে প্রথমে রান্না হবে, কারণ ওর ভিজিট, তাড়াতাড়ি খেতে বসবে আর কি। তো ওরা বেশি পছন্দ করে কাঁকড়ার ঝাল খেতে। তো ওরা কেন বলছি, কারণ আমি নিজে খাই না, তাই জন্যই কথাটা বললাম যে ওরা। এই যে এখানে দেখো আলুগুলো দেখতেই পাচ্ছ ডুমো ডুমো করে কাটা, আগে দিয়ে নি। দেখো আলুগুলো দিলাম, দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি, বাস একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে রয়েছে সিম বেগুন কাটা, এখানে রয়েছে কাঁকড়াগুলো কেটে নুন হলুদ মাখানো, আর এখানে রয়েছে সর্ষে বাটা। তো এই দিয়েই হবে কাঁকড়ার ঝাল। তোমাদের মধ্যে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। তবে বেশি অনেকেই আছে, আবার অনেক আমাদের এ বাড়িতেও হয় পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতন করে, ওটাও কিন্তু বেশ খেতে ভালো লাগে।
সিম বেগুন পড়ে গেল। সিম বেগুন পড়ার পরে আবার দু মিনিট নাড়াচাড়া হবে, তারপর কাঁকড়া দেবো, তারপর সর্ষে বাটা দেবো। আর এখানে হয়ে গেছে চা। তোমাদের মধ্যে কারা কারা আছো যারা আমাদের মতন প্রচুর কাজের ফাঁকেও একটা টি ব্রেক নেওয়া যেতেই পারে, তাই না? তো আমাদেরও তাই, কাজের ফাঁকেই একটু করে করে চা খাওয়া হয়ে যাবে, ওই এক একটু করে করে চুমুক দেবো। আর রান্না করবার মুখে এত রোদ পড়ছে, ভালো তো লাগছেই, বাট এই যে এই হলো অবস্থা। চলো তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করি। এখানে দেখো এই যে কাঁকড়া প্রায় প্রায় রেডি হয়ে এসছে, স্লো করে দিলাম। আর এখানে এই যে ফুলকপি আলু কড়াইটাকে ইগনোর করো প্লিজ, কারণ আমার এখন দুখানা কাছে না চালালে হচ্ছে না। আমার মনে হয় সবার বাড়িতেই এরকম একটা করে কড়াই থাকেই। এই যে আলু কপি দিয়ে পাবদা মাছের ঝোল করবো সিম্পল ভাবে, জাস্ট জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দেবো। হচ্ছে কি করছো তুমি দুত্তু?
ল্যাংটো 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 ওই
এই দুত্তু, তোর রনকে নিবি না? ওই দেখো
রণ কে রণ, এ রণ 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 খাতা তো রণ
কি করছে দেখেছো, একটা চামচ নিয়ে বাটি নিয়ে, এই দেখো ওর অবস্থা। এই যে আমাদের ইয়াম্মি ইয়াম্মি কাঁকড়া কিন্তু রেডি, বাট কালারটা ঠিক আসছে না গো, যাই না কেন। যাই হোক চলো রেডি টু সার্ভ। এবং আমার বর কি বলে সেটাই দেখার পালা। এখানে এই যে পাবদা মাছের ঝোল দেখো আমার রেডি, ওপরে ধনে পাতা ছিটিয়ে দিয়েছি। তো চলো ওকে এখন খেতে দিয়ে দিই।
পড়ে গেছে পাতে। আহ হ্যাঁ দারুণ দারুণ।
ভালো হয়েছে নুন টুন?
হুম, এই সময় ছোটো ছোটো কাঁকড়াগুলো, বিলের কাঁকড়া খুব খেতে ভালো লাগে।
হুম হুম
আমি বড়ো কাঁকড়া বেশি পছন্দ করি না, তো ছোটো কাঁকড়াটা আমার বেশি পছন্দ।
হুম
তো এই অনেকদিন বাদে এটা পাওয়া গেল, তো পাওয়া গেলো তো আর ছাড়া গেল না। আবার পাবদা মাছও পাওয়া গেছে। তো পাবদা মাছের পর দেখলাম এটা যখন দেখতে পেলাম তখন আর লোভ সামলাতে পারলাম না, নিয়েই নিই, যা ছিল তাই দিয়ে দাও, সব দিয়ে দিচ্ছে। বলে দাদা তো আপনি সবই নিয়ে নিলেন। আমি তাই হ্যাঁ আমি সবই নিয়ে নেবো, দিয়ে দাও।
তাই হুম, এই জন্য কিছুটা জ্যান্ত এনেছিল বলে ওটা আমার দিদি আর বাবুও খুব ভালোবাসে, তা আনলাম জ্যান্তটাই দিদিয়াদের দিয়ে আসো, ওরা করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, ওদের তাই দিয়ে দেওয়া হলো। হুম হুম হ্যাঁ।
একে একে একবার আর একে একবার
বাজাও বাজাও।
একে একবার।
এই যে দেখো তোমরা আমার ছেলের গান শুনেছো, আর আজকে দেখতে পাচ্ছ ব্যান্ড বাজাচ্ছে, না কি যেন বলে এগুলোকে, ব্যান্ডই তো বলে না? আচ্ছা চলো বাজাও বাবা, বাজা
দারুণ হচ্ছে, বললাম না এটা বাজাও।
বাজাও।
বাজানো হয়ে গেছে। ও স্নান করার জন্য আসলে এখানে লাইন দিয়েছে, তার জন্য দেখতে পাচ্ছ এখানে চেয়ার দিয়ে গার্ড করা হয়েছে। এই হলো ব্যাপার। চলো বাজিয়ে নে বাবা,
তালা দিয়ে ঢুকতে চাচ্ছিল, এদিকে চালু আছে, মোবাইল নিয়ে ব্যস্ত হয়েছিল, ভয় দেখিয়ে।
সেই বাজা বাজা চল। এতদিন এতদিন আমরা বলতাম আমার ছেলে সারেগামা পা যাবে, আর এবারে কি বলবো, সারেগামা পাতে গিয়ে ব্যান্ড বাজাবে। আমার ছেলে ব্যান্ড বাজাতে শিখে গেল। ওইটা তোমার ব্যান্ড বাজা, ঠিক আছে ঠিক আছে বাজাও। ফাইনালি টাইমের মধ্যে অন্তত বরকে দেওয়া গেছে, তো এখন খাচ্ছে। আর Risanকে তো দেখতেই পেলে আমার ছেলে ব্যান্ড বাজানো শিখে গেছে। ব্যান্ডটা কিসে বাজাচ্ছে সেটাই হলো ব্যাপার, যে মানে বাজনার ব্যান্ড বাজাবে না লোকের ব্যান্ড বাজাবে সেটা যদিও আমি জানি না, বাট চাইবো তো বাজনার ব্যান্ডটাই বাজাক। তো ওপরওয়ালা জানে ও বড় হয়ে ও কী হবে। বাট এখনকার জন্য আজকে সকাল থেকে তোমাদের সঙ্গে অনেকটাই ব্লগ শেয়ার করলাম, তো এরপর আর সেরকম কিছু তো নেই, কারণ এরপর আমি আরও মানে বাবা থাকতেই ব্লগ করতে পারি না, তো বাবা অফিস গেলে কি তো বুঝতেই পারছো আমার কন্ডিশনটা কী হয়। মানে এখন ন্যাচারালি ওকে স্নান করাবো, ওকে খাওয়াবো, ওকে ঘুম পাড়াবো, পর পর আর কি ওকে নিয়েই চলবে। তো আর কিছু শেয়ার করা থাকলো না, তাই আজকে ব্লগটা আমি এখানেই শেষ করবো। আগামীকাল আসবো নতুন একটা ব্লগের সাথে। আশা করছি আজকের বেগুন পোড়াটা তোমাদের খুব ভালো লেগেছে, সাথে ছিল কাঁকড়ার ঝালও আর আমার ছেলের ব্যান্ড বাজানো। সব মিলিয়ে যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।